সীমান্তে, ভারত বাংলাদেশ সীমান্তের কাছে গাইডেড মিসাইল থেকে শুরু করে সমস্ত ভারী অস্ত্র নিয়ে জমা করছেন। আপনি কি এই ধরনের কোনো রিপোর্ট পেয়েছেন কিনা? সাংবাদিকরা তো বিভিন্ন জায়গায় থাকে, আপনাদের কলিগরা আছে, এই ধরনের কোনো নিউজ পেয়েছেন কিনা আপনি?
হ্যাঁ, এটা হয়েছে। 1971 সালের যে ব্যাটালিয়নটা ছিল, যেটা বাংলাদেশকে ইন্ডিপেন্ডেন্সের জন্য সহায়তা করে, সেই ব্যাটালিয়নটা আবার জাগৃত করা হয়েছে। এবং এছাড়াও বাংলাদেশ ভারত বর্ডারে যা যা যে যে ভারত মানে ভারতের তরফ থেকে যা যা দরকার সেই সমস্ত কিছু মানে আমি বলবো মোতায়েন করা হয়ে গেছে অলরেডি। এবং কোনো ধরনের কোনো, এটা বাংলাদেশিদের বিরুদ্ধে নয়, এটা সেই জঙ্গিদের বিরুদ্ধে। এই জঙ্গিরা যারা এখানে বাংলাদেশ টা চালাচ্ছে এই মুহূর্তে, কারণ এটা এখানে আমি বলবো এই মুহূর্তে সব মিলিয়ে দেখতে গেলে বাংলাদেশে কোনো সরকার নেই। There is no government in Bangladesh. কেন এই যেটা আমরা অভ্যন্তরীণ সরকার বলে বলি, সেটা অভ্যন্তরীণ সরকারও বলা অনুচিত। অনুচিত এই কারণে, কেননা এটা পাওয়ার কেড়ে নেওয়ার সরকার। এরা পাওয়ার কেড়ে নিয়েছে, এরা পাওয়ার পায়নি। সুতরাং দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। সুতরাং যারা পাওয়ার কেড়ে নিয়েছে তাদেরকে আমি সন্ত্রাসবাদী বলি, পিওর সন্ত্রাসবাদী। এবং এটা হেড করছে বিশ্বের নাম করা এক সন্ত্রাসবাদী, যার নাম ইউনুস, মোহাম্মদ ইউনুস তার নাম।
দাদা, একজন কমেন্টস লিখেছেন, এই খবরটা ঠিক দাদা, আমার বাড়ি ওখানে বিএসএফ হেডকোয়ার্টারের কাছেই। উনি আসলে কোত্থেকে কি সেটা আমি জানি না, উনি এটা বললেন। দাদা, আরেকটা কার্ড দেখাই আপনাকে। শেহবাজ শরীফ দলের নেতার হুঁশিয়ারি, ভারত যদি বাংলাদেশে নজর দেয় পাকিস্তানের মিসাইল কিন্তু দূরে নয়। বুঝতে পারছেন?
হ্যাঁ, এখন এই ব্যাপারে আমি দুটো জিনিস বলতে চাই। পাকিস্তান এটা ভুলে যাচ্ছে যে বালুচিস্তান তাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত, আফগানিস্তান অলরেডি পাকিস্তানের বিরুদ্ধে যা করার তা কাজ শুরু করে দিয়েছে। সুতরাং পাকিস্তান আগে নিজের চরকায় তেল দিক, তারপরে বাংলাদেশের দিকে তাকাবে। নয়তো বাংলাদেশের দিকে তাকাতে তাকাতে দেখবে পাকিস্তানটাই ভেঙে গেল। সুতরাং আমি এইরকম এই ধরনের স্টেটমেন্ট যেটা করেছে, এটা সম্পূর্ণরূপে আমি মানে এটা খণ্ডন বলেও শব্দটা ইউজ করব না। এই ধরনের স্টেটমেন্ট পাগল ছাড়া কেউ দেয় না। সুতরাং যাদের নিজেদের দেশ এখন একটা মানে খুব খারাপ অবস্থায় চলছে, ইকোনমিক্যালি দেখতে গেলে অত্যন্ত বাজে অবস্থায় আছে এবং পলিটিক্যালি দেখতে গেলে আরো খারাপ অবস্থায় আছে, যেখানে পলিটিক্যাল পার্টি পাকিস্তানের ভেতরে কোনো রাজনৈতিক পার্টির এখন কোনো বলাবলি নেই, চালাচ্ছে পাকিস্তানটা পুরোপুরি সেনা। সুতরাং এবং এর মধ্যে যতটুকু যেই ধরনের কাণ্ড কারখানা এই মুহূর্তে পাকিস্তানে চলছে, বালুচিস্তান থেকে শুরু করে নিয়ে এখন আফগান বর্ডার থেকে শুরু করে নিয়ে বা আরো আরো অনেক কিছু হতে চলেছে খুব শিগগিরই, সেইগুলো নিয়ে পাকিস্তান আমার মনে হয় ওই দিকে তাকাক, নিজের দেশের দিকে বেশি তাকাক, নাহলে কিন্তু বাংলাদেশের দিকে তাকাতে তাকাতে দেখবে ভেতর থেকে হঠাৎ পাকিস্তানের আধা হয়ে গেল। সুতরাং এইটুকু আমি বলবো যে নিজের চরকায় তেল দেওয়াটাই পাকিস্তানের জন্য ভালো। এই ধরনের স্টেটমেন্ট দিয়ে কোনো লাভ নেই। এগুলো শুধুমাত্র একটা স্টেটমেন্ট দেওয়া এই জন্য যাতে যেসব সন্ত্রাসবাদীরা এই মুহূর্তে বাংলাদেশ চালাচ্ছে সেই সব সন্ত্রাসবাদীদের একটু মরাল একটা সাপোর্ট দেওয়ার জন্য এই ধরনের একটা স্টেটমেন্ট, এছাড়া কিছু না। কারণ এরাও নিজেরাও সন্ত্রাসবাদী। কারণ পাকিস্তানের এই যারা এগুলো কথা বলছে এদেরকে আমি সিভিলিয়ান কোনো পপুলেশনের মধ্যে গণ্য করি না। এরা নিজেরাও সন্ত্রাসবাদী এবং সন্ত্রাসবাদীদের সঙ্গেই তারা চলছে।
আচ্ছা দাদা, গতকাল নয়াদিল্লিতে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে সিনিয়র বিএসএফ কোস্টগার্ড কর্মকর্তা এবং ভারতের শীর্ষ নেতৃস্থানীয় সংস্থা যেগুলো আছে ওগুলোকে আপনি একটি ব্রিফিং করেছেন। যদি খুব বেশি গোপনীয় না হয় তাহলে কি আমরা কি একটু জানতে পারি আসলে বাংলাদেশ নিয়ে কি ব্রিফিং হলো? আমরা কাউকে বলবো না।
দেখুন, আমি এইটুকু বলতে পারি যে বাংলাদেশের ভেতরের অবস্থা যেটা এই মুহূর্তে চলছে, কে কোথায় কি করছে এবং কিরকম ভাবে কারা কাজ করছে এবং এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা আমি করেছি। এবং এটা ছাড়াও মানে দেখুন, প্রত্যেকটা জিনিসের একটা প্রিএমটিভ মেজার নেওয়া উচিত, তো সেই মেজারগুলো সম্পর্কেও আলোচনা করছি। কিন্তু সব মিলিয়ে দেখতে গেলে আমাদের দিক থেকে আমরা তৈরি, কিন্তু আমরা কখনো মানে আমরা সবসময় শান্তি চাই, শান্তির পথের পথিক আমরা, কখনো কোনো ধরনের মানে ভায়োলেন্স আমরা চাই না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটাতে পুরোপুরি বাংলাদেশের যারা এই মুহূর্তে চালাচ্ছে পুরো এই ইলিগাল সরকারটাকে, এরাই এটাকে প্রশ্রয় দিচ্ছে এবং এই পুরো জিনিসটাকে এমনভাবে তৈরি করছে যাতে ভারত কিছু করে দিক। কেন ভারত যদি কিছু করে তাহলে সেটাকে তারা নিয়ে এখন ইয়েতে যাবে, মানে বাইরের দেশে বলবে দেখুন ভারত আমাদের উপরে অ্যাটাক করলো, এই করলো, ওই করলো। কিন্তু একটা জিনিস, প্রত্যেকজনের একটা সহ্যের একটা সীমা থাকে। এবং আমি একটা জিনিস বলতে চাই যে ভারতীয় দূতাবাসের ওপরে যে আঘাতটা হয়েছিল, যেই ধরনের কার্যকলাপ কিছুদিন আগে সেদিন রাত্রে হয়েছিল, এবং তারপরে এখন ভারত মানে বাংলাদেশের যেটা হাইকমিশন আছে, যেই হাইকমিশন গুলো আছে ভারতে, তারা বলছে যে তারা কিছু ওদের হাই কমিশনটাকে একটু সংকীর্ণ করে দেবে, ছোট করে দেবে, সেটা করুক, সেটা তাদের ব্যাপার। আমি সেইটাতে আমি কূটনীতির মধ্যে আমি যাব না। কিন্তু সিকিউরিটির দিক থেকে দেখতে গেলে আমি একটা কথা বলতে চাই যে কোনো ধরনের কোনো এমন কার্যকলাপ যেন বাংলাদেশের সেনা বা বাংলাদেশের যারা যেসব বাংলাদেশে যেই সব সন্ত্রাসবাদীরা এখন ঘোরাফেরা করছে, তাদের মধ্যে পাকিস্তানের দুটি গ্রুপ লস্করে তয়বা এবং জৈশে মোহাম্মদেরও কয়েকটি এই দুটি সন্ত্রাসবাদী গ্রুপও রয়েছে। এদেরকে পুরোপুরি আদর আপ্যায়ন করে যাচ্ছে সেই ইউনিস এবং তার সেই ইল্লিগাল সরকার, এবং তারা এই মুহূর্তে বাংলাদেশে আছে এবং তারাও কিন্তু এটার মধ্যে চেষ্টা করবে মানে কিছু না কিছু একটা করে ভারতের বিরুদ্ধে কিছু করুক, যদি সেটা তারা কখনো করতে পারে। মানে কোনো যদি একটাও দেশলাই কাঠি জ্বালায়, একটা দেশলাই জ্বালালে কিন্তু 10টা বোম পড়বে, এইটুকু বলে দিলাম। তারা যেন ঘুণাক্ষরে এগুলো চেষ্টা না করে। কারণ একটা জিনিস আমি বলে দিলাম, যদি আমি মানে আশা করব কখনো না, এটা কোনোদিনও আমি আশা করব না, কিন্তু যদি ভারতীয় সেনা ঢুকতে বাধ্য হয় বাংলাদেশে, তাহলে কিন্তু ঢাকা এবং পুরো বাংলাদেশটাকে নিতে 2.5 থেকে 3 ঘন্টা লাগবে। তখন আমি দেখতে চাই যে এই সব বড় বড় সব যে হিজড়ে, আমি এদেরকে হিজড়ে বলে বলবো, সেই হিজড়েগুলো যে বড় বড় সব বাতেলা মারছে মাইকের সামনে দিয়ে যে ভারতকে শেষ করে দেবো, ভারতের সেভেন সিস্টারকে নিয়ে নেব, এই করে নেব, ওই করে নেব, এইসব এই ধরনের ভাষা তো দূরের কথা, তারা কোথায় যায় তো আমি তখন দেখব। কিন্তু আমরা কখনো এই কাজ করব না। কিন্তু আমি এটা বলে রাখলাম যে যদি কোনোদিনও এরকম অবস্থায় পৌঁছয়, এরা প্রচন্ড একটা ভুল ভ্রান্তিতে আছে, এরা ভাবছে এদের পাশে পাকিস্তান এসে দাঁড়াবে ওই সময়। কিন্তু একটা কথা বলে দিলাম, যদি পাকিস্তান বাংলাদেশে এসে বাংলাদেশের আর্মির সঙ্গে বা বাংলাদেশের এই সন্ত্রাসবাদীদের সঙ্গে যদি ভারতের বিরুদ্ধে কিছু করে, তাহলে আমি একটা জিনিস বলে দিলাম, পাকিস্তান কিন্তু বেঁচে থাকবে না, পাকিস্তানও বিভক্ত হয়ে যাবে, তখন না এদিক না ওদিক। সুতরাং ভুল করেও যেন এই ধরনের কোনো ধরনের কার্যকলাপ করার যেন তারা মানে চেষ্টাও না করে, তাদের জন্য ভালো এবং আমাদের সব মিলিয়ে দেখতে গেলে একটা পিসফুল অবস্থায় সবাই থাকুক, সেটাও আমি চাই।
দাদা, আমি একটা কমেন্টস নিচ্ছি। উনি বলেছেন যে দাদা, ভারতীয় বিএসএফ নাকি গুলিবিদ্ধ হয়েছে আজকে, আপনাদের এক চ্যানেলে দেখলাম, ঘটনাটা কি সত্য? সেটা বাংলাদেশ সীমান্তে আজ তক বাংলা চ্যানেলে দেখলাম।
দেখুন, বাংলাদেশের বিএসএফ এর, মানে আমাদের ভারতের তরফ থেকে বিএসএফ এর একজন আহত হয়েছে, এই খবরটি, এটা খবরের মাধ্যমে আমি কথাটা বলছি, সুতরাং এটা খবরের দিক থেকে যদি এসছে, কিন্তু একটা জিনিস আমি বলে দিলাম, যদি এই ধরনের কোনো ঘটনা, মানে এই ধরনের ঘটনা যদি আগেও হয় বা এরকম কিছু হয়, তাহলে কিন্তু ভারত বসে থাকবে না। আর আরেকটা জিনিস বলে দিলাম, ভারত বলে কিন্তু করবে না, ভারত করে বলবে। এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। আমি ভারত নর্মালি সবসময় কিছু মানে বলে করে না যে এই চলুন আমি এখন গিয়ে আমরা এটা করতে যাচ্ছি এখন, এটা হবে না, করে বলবে। যার জন্য আমি ওই কথাটাই আবার রিপিট করব যেটা বললাম, যে বেশি যদি কিছু করতে যায়, ওই যেটা আমি আপনাকে শুরুতেও বলেছিলাম, ৭১-এ ইতিহাসটা পাল্টে ফেলা হয়েছিল, ২৬-এ কিন্তু ভূগোলটা পাল্টে যাবে, এইটুকু বলে রাখলাম, যদি বেশি কিছু করার চেষ্টা করে।
দাদা, গত দুদিন যাবৎ আমরা দেখছি যে ভারতের জনসাধারণ প্রচন্ড ক্ষেপে গিয়েছে। আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এম্বাসির সামনে তারা বড় বড় মিছিল নিয়ে যাচ্ছে, ভাঙচুর করার চেষ্টা করছে। এটা কি ভারত সরকারের কোনো ইন্ধন আছে নাকি জনগণ নিজ থেকেই এটা করছে?
এটাতে ভারত সরকারের কোনো ইন্ধন নেই, এটা জনগণ, কেন ভারতীয় জনগণও এইটুকু বোঝে, কেন তারা নিজস্ব চোখে নানা জিনিস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে তারা দেখেছে এবং পড়েছে বিভিন্ন নিউজ পেপারে, এবং এটা পরিষ্কার বোঝা যায় যে বাংলাদেশ, এটা দেখুন আজ থেকে 4-5 দিন আগে অবধি কিন্তু এরকম ভাবে কোনো কিছু হয়নি। হ্যাঁ, টেনশন একটা ছিল, আমি সেটা না করব না, কিন্তু সেই টেনশনটা একটা মোটামুটি একটা এমন স্তরে ছিল যেটা বেশি গরম হয়নি। এখন কিন্তু এই ধরনের, এই বিগত 3 দিন আগে 4 দিন আগে যে ঘটনাটা ঘটলো রাত্রেবেলা, যেখানে ভারতের বিভিন্ন জায়গার, আপনাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারতীয় হাইকমিশন গুলোর ওপরে ইট পাটকেল ছোড়া হলো এবং অনেক কিছু করা হলো, সেটার উপরেই ভিত্তি করে এবং তার উপরে একজন আপনাদের একজন নাগরিক দীপু দাস, ওনাকে যেভাবে হত্যা করা হলো ভুল তথ্যের ওপর ভরসা করে, যেটা ভুল তথ্য দিয়ে এবং পুরোপুরি একটা মিথ্যে কথা বলে, আমার মনে হয় এই ধরনের কাজ যেগুলো বাংলাদেশের সেই সন্ত্রাসবাদীরা করছে, এটার বিরুদ্ধে আমার মনে হয় পুরোপুরিভাবে ভারত মানে জবাবটা ভারতের জনতা দিচ্ছে কিন্তু ভারতের সরকার নয়। আর ভারতের জনতা যখন খেপে যায় তাহলে তখন কিন্তু খেলাটা আবার উল্টো দিকেও চলে যায়, এইটুকু বলে রাখি।
না, এটা আপনার কাছ থেকে এই জন্য জিজ্ঞেস করা হলো, তার কারণ হচ্ছে যে যখন আপনার চট্টগ্রামে আপনার ভারতের কনসুলেটে আক্রমণ হলো, রাতের বেলা ইট পাটকেল মারলো, একজন সিকিউরিটি গার্ড সেও আহত হলো, এরপরে খুলনা রাজশাহীতে হলো, ভারত সরকার তেমন কোনো কিছুই প্রতিবাদ জানায়নি। হয়রাজ কলকাতাতে যখন একটা মিছিল নিয়ে গেল তখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ভারতকে জিজ্ঞেস করেছে সরাসরি যে এত নিরাপদ স্থানে কিভাবে লোকজন গেল, আপনাদের লোকজন গেল। তো ভারত যেহেতু আগেরটা চট্টগ্রামে হয়েছে, রাজশাহীতে হয়েছে, এটা নিয়ে ভারত সরকার এভাবে জিজ্ঞেস করেনি, কিন্তু বাংলাদেশ কিন্তু সরাসরি আপনাদেরকে বলছে যে কিভাবে গেল, জবাব চাইলো। সেই জন্য চিন্তার বিষয় যে ভারত সরকার কি নিজেই করিয়েছিল কিনা এটা।
এরকম কিছু না, কারণ আপনাদের যে পররাষ্ট্র, যে নিজেকে পররাষ্ট্র কি বলে ওটাকে, অ্যাডভাইজার হিসেবে মানে, সে নিজে কত বড় আইএসআই এজেন্ট এবং কতটা পাকিস্তানের হয়ে কাজ করে সেটাও আমি জানি ভালোভাবে, এবং এটা লুকিয়ে নেই কোথাও। এবং এইটুকু বলতে পারি যে এটা ইচ্ছে করে প্রশ্নটা, এই শব্দটা ছাড়া হয়েছে, এই ভাষাটা বলা হয়েছে এইভাবে, কেননা এটাতে ভারত সরকারের কোনো রোল নেই, এটা ভারতের জনগণ করেছে, এবং ভারতের জনগণ বলে তো কিছু আছে, সুতরাং সেই জনগণই করেছে, এটাতে সরকার কিছু করেনি। এক নম্বর। দু নম্বর, যে এটা বলেছে সে তাকে মানে তার একটাই, আমি তাকে অনেকদিন ধরে দেখে যাচ্ছি, সে কারণ তার বিষয়ে আমার অনেক কিছু ডিটেল আছে আমার কাছে, আমি সব মিলে এটুকুই বলতে পারি, সে কিন্তু পুরোপুরি একটি খালি আইএসআই এজেন্ট নয়, সে পাকিস্তানের কেনা, মানে একেবারে কেনা লোক যাকে বলে। সুতরাং সেইভাবেই তাকে বসানো হয়েছে গদিতে। এবং এইটুকু বলে দিলাম যে যেদিন সে গদি তার ছাড়া হবে, একটা দিন তো আসবে যেদিন তার গদিটা ছাড়া হবে, সেদিন যেন সে খুব সাবধানে থাকে। আমি বাস এইটুকু বলে দিই, বাকিটা বুঝে নিন।
দাদা একটা কার্ড দেখাচ্ছে আপনাকে, এই যে ব্যারিকেড ভেঙে চেষ্টা, তো এগুলো কি এই যে এখন দুই দেশে সেম ঘটনা হচ্ছে, বাংলাদেশও ইন্ডিয়াতেও, এটাতে আসলে কূটনীতিকভাবে কি বিপর্যয় দেখছেন? বা
দেখুন, সর্বপ্রথম এটা প্রথমে কোথায় হয়েছিল, ভারতে না বাংলাদেশে? বাংলাদেশে হয়েছিল, হ্যাঁ।
বাংলাদেশ? জি জি,
তো বাংলাদেশ শুরু করলো। এবার ভারতের জনতা যখন এটা করলো, কূটনৈতিক স্তর থেকে ভারত বাংলাদেশ যতটা পেরেছে, মানে আমি এটুকু, এটা আমি বাংলাদেশের ক্ষেত্রেও বলবো যে যখন মানে কূটনীতির পথটা তথাপিও একটু হলেও খোলা ছিল মানে দুদিক দিয়েও, কিন্তু এই বিগত কয়েকদিন আগের ঘটনাগুলো, যেই ঘটনাগুলো ঘটলো, এই মর্মান্তিক ঘটনাগুলোর মানে রেজাল্ট হিসেবে আমার মনে হয় কূটনীতিটাও কিন্তু এখন একটি প্রশ্নচিহ্নে পরিণত হতে চলেছে। এবং যতই কূটনীতি দুদিক থেকেই চেষ্টা করুক, তারা হয়তো চেষ্টা করছে ডেফিনেটলি, আমি না করব না, কিন্তু আমার মনে হয় যে জনতার যেটা রায় বলবো মানে জনতার যেটা চিন্তাধারা, জনতার এটা এটা পরিকার, এই জিনিসটাকে ভারতের জনতা আগে তো বলেনি কখনো, কোনো মানে এর আগে তো কোনোদিনও হয়নি। তাহলে ওটা এমন ভাবে করানো হয়েছে, কেন ওটা করিয়েছে কে, ওটা কার আন্ডারে হয়েছে? ওই তো সন্ত্রাসবাদী ইউনূসের আন্ডারে হয়েছে। তো একটা সন্ত্রাসবাদী যখন একটা দেশ চালায়, তো তখন এর থেকে ভালো তো কিছু আমরা আশা করতে পারি না। সুতরাং সেটার জবাবে ভারত কিছু বলেনি, তাও মানে এইটুকু তারা একটা বিবৃতি দিয়েছে যে দেখুন এই ধরনের ইনসিডেন্ট খুবই খারাপ হয়েছে, এবং সেই সূত্রে বাংলাদেশের হাই কমিশনারকেও ডাকা হয়েছিল আমাদের ফরেন মিনিস্ট্রিতে, কিন্তু এরপরে আর কিছু হয়নি। সুতরাং আমি তাও বলবো যে কূটনীতিটা তথাপিও একটু হলেও এখনো বেঁচে আছে। কিন্তু আমার মনে হয় যদি এর পরে বাংলাদেশ কিছু চেষ্টা করে করার জন্য, বিশেষ করে আমি বাংলাদেশ বলতে আমি আবার বলছি, আমি বাংলাদেশের আম জনতাকে এটার মধ্যে ধরছি না, আমি এটার মধ্যে পুরোপুরি বাংলাদেশের সেই সন্ত্রাসবাদী ইউনূস এবং সেই সন্ত্রাসবাদী ইউনূসের যারা সাঙ্গপাঙ্গ, সেই সাঙ্গপাঙ্গদের নিয়ে বলছি। সুতরাং এবং শুধু তার সাঙ্গপাঙ্গ বলতে সাঙ্গপাঙ্গরা সেই অ্যাডভাইজারি বোর্ডের বাইরেও আছে, এটার মধ্যে এনসিপিও জড়িত আছে, এর মধ্যে কোনো সংশয় নেই। এবং এটা পুরোপুরিভাবে এটার মধ্যে কিছুটা রোল জামাতেরও আছে, কিন্তু এনসিপি পুরোপুরি আছে। এবং এনসিপির এই ছোট বাচ্চাগুলোকে শুধু আমি এটুকু বলতে চাই যে একটু সাবধানে চলো বাবা, এখনো অনেক দূর ভবিষ্যৎ পড়ে আছে, মাঝখানে হঠাৎ কিছু হয়ে গেলে কিন্তু ঝামেলায় পড়বে, এইটুকু বলবো।